ক্রিকেটের ক্ষেত্রে আমাদের কোনো ডেভেলপমেন্ট নাই। আমরা দুইটা চিঠি দিয়েছি, চিঠি দেওয়ার পর আমরা আইসিসি
টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলের অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা আরও বেড়েছে। সম্প্রতি আইসিসির নিরাপত্তা বিভাগ বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে চিঠি দিয়েছে, যেখানে বলা হয়েছে ভারতে খেললে তিনটি কারণে দলের নিরাপত্তা ঝুঁকি বাড়তে পারে।
এর মধ্যে একটা জিনিস ঘটেছে আপনাদের আমার জানানো প্রয়োজন, সেটা হচ্ছে আইসিসির যে সিকিউরিটি টিম আছে, সিকিউরিটি দায়িত্বে যারা আছে, তারা একটা চিঠি দিয়েছে। সেই চিঠিতে বলা হয়েছে তিনটা জিনিস হলে বাংলাদেশ টিমের নিরাপত্তা আশঙ্কা বাড়বে। একটা হচ্ছে বাংলাদেশ টিমে যদি মুস্তাফিজ অন্তর্ভুক্ত হয়, দুই হচ্ছে বাংলাদেশ যে দলের যে সমর্থকরা আছে ওনারা যদি বাংলাদেশের জাতীয় পতা জাতীয় যে জার্সি আছে, আমাদের ন্যাশনাল জার্সি আছে, এটা পরে যদি ঘোরাফেরা করে। আর থার্ড হচ্ছে ইলেকশন যত এগিয়ে আসবে তত নাকি বাংলাদেশ দলের নিরাপত্তা বৃদ্ধি নিরাপত্তা আশঙ্কা বৃদ্ধি পাবে। তো
যুব ও ক্রীড়া উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল সংবাদ সম্মেলনে জানান, চিঠিতে প্রথম বিষয় হল মোস্তাফিজুর রহমানকে দলে রাখলে নিরাপত্তা ঝুঁকি বাড়বে। দ্বিতীয়ত, সমর্থকরা যদি জাতীয় জার্সি পরে চলাফেরা করেন। তৃতীয়ত, জাতীয় নির্বাচন যত এগোবে ততই ঝুঁকি বেড়ে যাবে।
ভারতে বাংলাদেশ ক্রিকেট টিমের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার কোনো রকম।
তিনি আইসিসির এই বক্তব্যকে উদ্ভট ও অযৌক্তিক আখ্যা দিয়ে বলেন, আইসিসি যদি আশা করে আমরা আমাদের শ্রেষ্ঠ বোলারকে বাদ দেব, সমর্থকরা জার্সি পরবে না আর খেলার জন্য নির্বাচন পিছিয়ে দিব, তবে এর চেয়ে অবাস্তব প্রত্যাশা আর কি হতে পারে। তিনি আরও বলেন, ক্রিকেটের ওপর কারো মনোপলি থাকা উচিত নয়। আইসিসি যদি সত্যিই গ্লোবাল অর্গানাইজেশন হয় এবং ভারতের কথায় ওঠবস না করে, তবে অবশ্যই বাংলাদেশকে শ্রীলঙ্কা বা অন্য কোনো নিরাপদ জায়গায় খেলানোর সুযোগ দেওয়া উচিত। এ বিষয়ে আমরা কোনো নতি স্বীকার করব না। ভারতের চলমান উগ্র সাম্প্রদায়িক পরিবেশ এবং বাংলাদেশ বিরোধী মনোভাবকে উদাহরণ দিয়ে তিনি বলেন, মোস্তাফিজের ইস্যু এবং আইসিসির চিঠি স্পষ্টভাবে দেখিয়ে দিয়েছে যে ওখানে আমাদের দলের খেলার পরিবেশ নেই, ভারতে কোনো জায়গায় খেলার পরিবেশ নেই।